আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন সবচেয়ে আলোচনার বিষয় হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের তার ঐতিহাসিক ভাষণে নাকি জয় বাংলা জয় পাকিস্তান বলেছিল। অবশ্য যে বই পুস্তক বা যে ভিডিওগুলো, অডিওগুলো বা যে মানে জয় বাংলা জয় জয় বাংলার যে স্লোগান, এবারে স্বাধীন সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, সেখানে কোনো জায়গায় আমরা কোথাও জয় পাকিস্তান শুনিনি। হঠাৎ করে ব্যারিস্টার শাহরিয়ার কবির নামে এক কঙ্গের আতাইল্লা হঠাৎ করি মানে উদয় হয়েছে তো, তাই হঠাৎ করে উদয় হয়ে মানে কিছুদিন মুরগির মতো ঝাপটায় তারপরে একেবারে বিলীন হয়ে যাবে। এই জন্য মিথ্যাচারকে মোক্ষম অস্ত্র হিসাবে ব্যবহার করেছে। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, তো ইনি নাকি কনে কোথা থেকে প্রমাণ আদি সব জোগাড় টোগাড় করে নিয়ে গেছে। তো জাউরার ঘরে জাউরা পাবলিক অনেকে আছে বিশ্বাস করে, যদিও বলা ঠিক হয়নি যে না এরা এইসব পাগল ছাগলের কথা অনেকে আবার বিশ্বাসও করে। যাক, তা 1971 সালের 7ই মার্চ যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ভাষণ দিয়েছিলেন, সেদিন বাংলাদেশের প্রথম যিনি স্বাধীন দেশের প্রথম যিনি পতাকা উত্তোলন করেন আ স ম আব্দুর রব, তিনি এখনও বেঁচে আছেন। তিনি তানার একটা ভিডিও বা তানার একটা সাক্ষাৎকার আমি আপনাদেরকে পড়ে শোনাই সরাসরি। উনি কি বলেছেন? উনি বলছেন, শেখ মুজিব স্বাধীনতা চাইনি একথা বলা ঠিক নয়। আবার কেউ কেউ বলছেন উনি জয় বাংলা বলার পরে মানে 7ই মার্চের ভাষণে জয় পাকিস্তান বলেছেন। আমি 7ই মার্চে মঞ্চে ছিলাম। এবার উনি বলছেন যে 7ই মার্চের সোহরাওয়ার্দী উদ্যানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণ দেওয়ার সময় যে মঞ্চ ছিল, তিনি বলছে আমি 7ই মার্চে মঞ্চে ছিলাম, আমার দায়িত্ব ছিল ওই মঞ্চে ওনার দায়িত্ব ছিল। উনি জয় বাংলা বলে শেষ করেছেন, এরপরে একটা শব্দও বলেন নাই। অথচ এসব মুরগি ছাগল গরু ব্যালিস্টার বালিস্টার কী সব হয় জানি না, এরা কোথা থেকে পড়াশোনা করেছে, কার মানে সূত্রে চলে, কার তকমায় চলে আমি বুঝি না। যে আ স ম আব্দুর রবের মতো একজন নেতা, আ স ম আব্দুর রব যিনি মুক্তিযুদ্ধ করেছেন, যিনি স্বাধীন বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করেছেন, 7ই মার্চে যিনি মঞ্চে ছিলেন তিনি বলছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমি ওই দিন অনুষ্ঠানের দায়িত্ব ছিলাম, আমি মঞ্চে ছিলাম, উনি জয় বাংলা বলে শেষ করেছেন, এরপরে একটা শব্দ বলেন নাই। আর এসব গরু ছাগল কোথা থেকে আসে, কি জন্য আসে, বিরোধিতার জন্য বিরোধিতা করলে তো একরকম হয়, আর এটাগুলো সমালোচনা বা তথ্য দেওয়া, কাউকে ছোট করতে যে এই যে আমরা এতদিন মানে যেটা জানতাম না আ স ম আব্দুর রব সেটা একেবারে ক্লিয়ার করে দিলেন, সেটা নিয়ে আর বিন্দু বিসর্গ কোনো সন্দেহ নেই মানুষের ভেতরে, আর থাকারও কথা নয়। তো এইগুলোরে মানে দাপাদাপি ঝাপটাঝাপটি করার মানে অর্থ হলো তোমার দিনকাল শেষ বা সমাপ্তির দিকে যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।